আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টার বীজ ভিজিয়ে বপন করা ভালো নাকি যেমনি আছে তেমনি বপন করা ভালো, আবার এই ভুট্টার বীজের সাথে কোনো কিছু মিশানো ভালো নাকি ভুট্টার বীজ না কোনো কিছু না মিশিয়ে বা কোনো কিছু কীটনাশক না মিক্স করে বোনা ভালো, এই বিষয়ে জানার জন্য আপনারা অনেকে আমাকে নক করেছেন। তবে আজকের বিষয়টি আমি একদম ক্লিয়ার করে দিব আপনাদের যে আসলে ভুট্টার বীজ ভিজিয়ে বপন করলে সুবিধা কী এবং হচ্ছে কীটনাশক মিশিয়ে বা মিশালে সমস্যা কী হবে এবং সুবিধা কী হবে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অবশ্যই একটি অনুরোধ করব, যেহেতু আপনাদের সুবিধার্থে আমি ভিডিওগুলো করি, অবশ্যই এই কারণে আপনারা একটা লাইক দেবেন এবং যদি সম্ভবপর হয় আপনাদের মতামতটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমরা প্রথমে আসি হচ্ছে যে ভুট্টার বীজ ভিজিয়ে বপন করব নাকি সেটা যে অবস্থা আছে সেইভাবেই আমরা বপন করব। যদি কোনো কারণে জমি ভেদে, এটা আমি আবারও বলতেছি, জমি ভেদে এটা করতে পারেন, ভিজাতে পারেন। যদি জমি দেখা যাচ্ছে যে একদম বালামাটি, আমি যে জমিতে আসি বর্তমানে দেখতে পাচ্ছেন যে জমিগুলো আর কি, এগুলো হচ্ছে বালা, বেশিরভাগই হচ্ছে বালু। যে যদি আপনার দেখা যায় পানি না দেওয়া যায় তাহলে এটা শুকিয়ে যাবে দুই একদিনের ভিতরে। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে জার্মিশনের সমস্যা হতে পারে। তাই আপনারা যদি এটা ভিজিয়ে বপন করেন তাহলে খুব দ্রুত গজাবে, আর একবার যদি গজিয়ে যায় তাহলে কিন্তু শিকড় যখন নেবে তাহলে তার খাবার সে নিজেই তৈরি করতে পারবে। এ কারণে এক্ষেত্রে আপনি অবশ্যই ভিজাতে পারেন। যদি নাও ভিজান তাও আপনার সমস্যা হবে না। তবে এই ক্ষেত্রে এই জমিগুলোর ক্ষেত্রে যেগুলো দোআঁশ বেলে মাটি, বেশিরভাগ বেলে, মানে দোআঁশ তো ভালো, এর চেয়ে যেগুলো একটু খারাপ জমি সেগুলোতে আপনি অবশ্যই চর অঞ্চলগুলোতে আপনি রাত্রে ভিজাবেন এবং সকালে সেটা তুলে দেখা যাচ্ছে যখন ঢ্যাপঢ্যাপা হবে সেই সময় আপনি গাঁততে পারেন, তবে অতিরিক্ত ভিজানো যাবে না। এখন আর কোন জমিতেগুলো ভেজানো যাবে না সেগুলো হচ্ছে যেগুলো এঁটেল মাটি, যেগুলো পর্যাপ্ত রস রয়েছে সেগুলোতে কখনোই ভিজিয়ে বপন করবেন না। সেখানে যদি ভিজিয়ে বপন করেন তাহলে আপনার বীজ আরও পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এখন আসি, আমরা অনেকেই বীজের সাথে অনেক কিছু মিক্স করে আসলে বীজ বপন করি, যে যাতে দেখা যাচ্ছে কোনো পিঁপড়া বা পোকা যেন না কাটে, এটার ভয়ে আমরা অনেকেই বীজের সাথে মিক্স করি। এই কাজটা কখনো ভুলে করবেন না। বীজের সাথে কোনো কীটনাশক আপনারা মিশাবেন না। কারণ হচ্ছে বীজ যেহেতু অনেক দাম আপনাদের কাছে নিয়েছে, এটা কিন্তু ভালোভাবে শোধন করেই রেখেছে। তাই আপনারা যখন বীজ কোনো কিছুর সাথে মিক্স করবেন, এটা প্রতিক্রিয়াও হতে পারে। যেহেতু ওনারা কি কীটনাশক দিয়েছেন আমাদের জানা নাই, আমরা এটার সাথে অতিরিক্ত কোনো কীটনাশক যদি মিক্স করে দেই তাহলে কিন্তু এটা ফল্ট হতে পারে। আর এই ক্ষেত্রে কোম্পানি আপনাদের কখনোই এটা জরিমানা দেবে না। আর যদি দেখা যাচ্ছে যে আপনি স্বাভাবিকভাবে বীজটা বপন করলেন কিন্তু আপনার জার্মিশন ফল্ট করেছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোম্পানি আপনাকে জরিমানা দিতে বাধ্য। এইটা আপনি নিশ্চিত থাকেন। যদি কোনো কোম্পানির বীজ না গজায় সেক্ষেত্রে আপনি যদি কমপ্লেন করেন অবশ্যই অবশ্যই সেটা দোকানদার হোক আর কোম্পানি হোক আপনাকে জরিমানা দেবে, এ বিষয়ে আমি নিশ্চিত। আপনার যদি এই বিষয়ে কোনো হেল্প দরকার থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে নক করবেন। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের ওই বিষয়টি নিয়ে ভিডিও করার জন্য। আসসালামু আলাইকুম।